আয়োজকদের প্রতি এবং আমি আমার পরিচয় দিয়ে আপনাদের মাঝে দু একটি কথা বলবো। আমি বক্তব্য দেওয়ার মানুষ নয়, আমি কাপাসিয়া থেকে আসছি। আমি অগ্রযাত্রা সমাজ কল্যাণ সংগঠনের সেক্রেটারি হিসেবে দায়িত্বে আছি এবং আমার অগ্রযাত্রা সমাজ কল্যাণের সভাপতি জনাব মনির হোসেন ফরাজি আপনাদেরকে শুভেচ্ছা বিনিময় করেছেন এবং আপনাদের প্রতি দাওয়াত রেখেছেন যাতে আপনারা কাপাসিয়া আমাদের সংগঠনে যাবেন। এবং আজকে সবাই এখানে উপস্থিত উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং সভাপতি উপস্থিত আছেন আমাদের এই সঞ্চালক ভাই, আর উপস্থিত সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে সবাই ব্লাডের কথা বলছে, আমি একটু ভিন্ন কথা বলবো। ব্লাড দিলেই শুধু মানবতার কাজ যে সম্পূর্ণ হয় সেটা না, আপনাদের সামাজিক কিছু কাজও আছে। আপনার প্রতিবেশী অনেক অসহায় লোক আছে, যেটা আপনার আপনারই কর্তব্য। আপনার আপনার প্রতিবেশী একজনের অ্যাক্সিডেন্ট হয়, একজন এতিম ছাত্র আছে, একজন অসহায় মানুষ আছে, সে আপনারা তাদের পাশে দাঁড়াতে হবে। আমরা ব্লাড দিয়ে আমরা সমাজ সেবার কাজ করি এবং আমরা আমাদের আমাদের প্রতিবেশীদের পাশেও দাঁড়াই। আমরা সর্বদিকটা আলহামদুলিল্লাহ আমরা একটু অন্যরকম, আমরা সর্বদিকটা কাজ করতে চাই। শুধু ব্লাড দিয়েই যে হয় তা না, আমাদের প্রতিবেশী ভালো থাকলে আমরা আমরা ভালো থাকবো। এবং আপনারা আপনারা সকল দিক দিয়ে আপনারা কাজ করবেন, এটাই হচ্ছে আমাদের কথা। এবং এই কথা বলেই আমাদের বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাহবুব ভাইকে। আমি আপনাদেরকে একটু বিশেষ অনুরোধ করব, আমার বাম সাইডে শুধু মেয়ে, মানে আমাদের বোনেরা যারা আসছে তারা বসবে, ডান সাইডে ছেলেরা আসবে। আপনি বাম সাইডে, এই ডান সাইডে যে মেয়েরা আছেন আপনারা দয়া করে বাম সাইডে চলে যান, আর ডান সাইডে, এই বাম সাইডে যে ছেলেরা আছে আপনারা ডান সাইডে আসেন, তাহলে একটু সুন্দর হবে। কারণ এখানে আমরা সবাই স্বেচ্ছাসেবী, আমরা সবাই ভাই বোন, সবাই ভাই বোন, আমরা সবাই সেভাবে থাকবো। যারা আর পিছে যে আপুরা আছেন তারা সামনে আসেন, আর পুরুষ ভাইরা আপনারা আমার ডান হাতের দিকে চলে আসেন। আর যারা রেজিস্ট্রেশন করছেন।